কিছু দূর আসার পর আমি থমকে গেলাম এই ছোট্ট ব্রিজটি দেখে। ব্রিজটির মাঝখানে ভেঙে গেছে, তারপরেও মানুষ পার হয়ে যাচ্ছে দৈনন্দিন প্রয়োজনের তাগিদে। সত্যি অবাক হয়ে গেলাম এই ব্রিজটি দেখে।
কি একটা অবস্থা, যখন ঠিক এই যে মাঝখানে এই যে এই জায়গায় আসছি, সত্যিই আমার নিজেরও ভয় লাগছে যে কখন যে এটা ভেঙে পড়ে। আসলে
খুব খুব মানে করুণ অবস্থায় দুই তিনটা মোটর সাইকেল, তারপরে ভ্যান উল্টে গেছিলো, মেয়ে মানুষ শুদ্ধ। এ ভ্যানালারা গাড্ডা মশদ বছর একেবারে উল্টে আমার পড়ে গেছে, শিলা কারো হাত ভেঙেছে, ঠ্যাং ভেঙেছে।
প্রিয় বন্ধুরা আমার, আজকে চলে এসেছি গাইবান্ধা জেলার পলাশবাড়ী থানার একটি প্রত্যন্ত গ্রামে। এখান থেকে যাব দিনাজপুরে, আর দিনাজপুরে যেতে হলে আমাদেরকে প্রথমে যেতে হবে নদী পার হয়ে। এজন্য প্রথমে আমরা সেই নৌকায় উঠলাম যে নৌকা দিয়ে নদী পার হব। এই নৌকা দিয়ে নদী পার হতে গেলে আপনাকে 10 টাকা দিতে হবে, আর এই নৌকাটি হাতে টানা দড়ি দিয়ে নদী পার হবে। দর্শক মণ্ডলী, নৌকার মাঝি এইভাবেই হাতে টানা দড়ি দিয়ে নৌকা পার করে থাকে। এজন্য নদীর দুই পারে দুটি খুঁটির সাথে এই দড়ি বেঁধে দেওয়া হয়, আর এই দড়ি ধরে টানতে থাকে, তখন নৌকা চলে যায় নদীর ওপারে। নৌকার মাঝি অক্লান্ত চোখে এই দড়ি ধরে টানতে থাকে, আর আমি নৌকার উপর বসে নদীর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে থাকি। সত্যি দারুণ সে সৌন্দর্য। নৌকা দিয়ে নদী পার হবার পর আমাদেরকে কিছু আরও দুর্গম পথ অতিক্রম করতে হবে, যেগুলো ভিডিও শুরুতে আপনারা দেখেছেন। এই গ্রামের পথঘাটগুলো এখনও এই অবস্থায় আছে। এখানকার মানুষের দৈনন্দিন কাজকর্ম, যাতায়াত, চলাফেরা সব কিছুই এই রাস্তাঘাট দিয়েই করতে হয়, তারপরও জীবন থেমে নেই। অনেক প্রতীক্ষার পর নৌকা তীরের কাছে পৌঁছে গেল। কিছুক্ষণ পরেই আমরা নৌকা থেকে নেমে যাব। যাই হোক, অবশেষে নৌকা যখন ঘাটে ভিড়ল তখন এক এক করে সবাই নৌকা থেকে নেমে গেল। সেই সাথে আমিও নেমে গেলাম এই নৌকা থেকে। এই দুর্গম পথ ধরে অনেকটা দূর যেতে হবে। আশা করি পুরো ভিডিওটি দেখবেন এবং সঙ্গে থাকবেন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা চলে এসেছি একটা প্রত্যন্ত এলাকায়। এই এলাকায় রাস্তাঘাটের করুণ অবস্থা। আমরা আসলে ঘুরতে এসেছি আর এই এলাকার রাস্তাঘাট, নৌকায় নদী পারাপার সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আশা করি পুরো ভিডিওটি দেখবেন। দেখতে পাচ্ছেন যে আমরা একেবারে নদী এলাকায়, রাস্তাঘাটের করুণ অবস্থা। যাচ্ছি, সামনে দিনাজপুর আছে। মূলত আমরা এখন গাইবান্ধা থেকে দিনাজপুরের দিকে যাচ্ছি, হেঁটেই যাচ্ছি, কারণ এই রাস্তায় একেবারে ভ্যান, রিক্সা বা কোনো মোটরসাইকেল চালানো খুবই কষ্টকর। তো আমরা এখনই নদী পার হয়ে আসলাম, এই রাস্তা ধরেই চলে যাব দিনাজপুরে।
যদিও দুর্গম পথ, কিন্তু দুই ধারে যে প্রাকৃতিক সৌন্দর্য, বিশেষ করে ফসলের মাঠ, নীল আকাশ, সত্যি দারুণ দেখতে। আমরা হেঁটে যাচ্ছি অনেক কষ্ট করে, আমাদের কষ্ট লাঘব হয়ে যাচ্ছে এই প্রাকৃতিক সৌন্দর্য অবলোকন করে। বন্ধুরা আমার, কিছু কিছু সুখ যে কষ্টের মাঝেও থাকে সেটা এখানে এসে উপলব্ধি করতে পারলাম।
মানে যেতে হবে।
বন্ধুরা, আমার সাথে আছে ফিরোজ। তো ফিরোজ, আসলে তোমার কি মনে হচ্ছে আমরা যে এই প্রত্যন্ত এলাকায় এসেছি, এই রাস্তাঘাটের যে করুণ অবস্থা, এটা দেখে কি মনে হচ্ছে?
আমি ভাবছি যে এখানকার লোকজন তারা কিভাবে মানে পড়াশোনা করবে, তারপরে রাস্তাঘাটের যে অবস্থা, চিকিৎসা ব্যবস্থা কিভাবে, মানে চিকিৎসা,
মানে বিশেষ করে যখন মানুষ অসুস্থ হবে তখন এই রাতের বেলা এই রাস্তা ধরে কোনো রিক্সা ভ্যান নেই, কোনো গাড়ি নাই, কোনো যানবাহন নাই।
হ্যাঁ, তখন কিভাবে চিকিৎসাটা গ্রহণ করবে এখানকার মানুষ। হুম। রিক্সা ভ্যান নাই, দ্রুত, হ্যাঁ, কাছাকাছি কোনো হাসপাতাল এরকম কোনো ব্যবস্থাই নেই। সেক্ষেত্রে মানুষের এটা আসলে এটা চিন্তার বিষয়।
মানে একটা দেখা যাবে যে কোনো অসুস্থ ব্যক্তিকে হাসপাতালে নিয়ে যেতে গেলে এই যে বিশেষ করে রাত্রিবেলা হঠাৎ করে আসলে এটা কিন্তু একটা ভাববার বিষয়।
রাত্রিবেলা হঠাৎ করে প্রবলেম হতে হতে পারে, ভাববার বিষয়। আমি এগুলো চিন্তা করতেছি।
আসলে দর্শক মণ্ডলী, আমরা যে এলাকায় এসেছি, আসলে আপনারা বাস্তবে না দেখলে বুঝতে পারবেন না যে এই যে রাস্তাঘাটের যে করুণ অবস্থা, এটা আসলে গাইবান্ধা এবং দিনাজপুরের মধ্যবর্তী একটি জায়গা, একটা প্রত্যন্ত গ্রামে। আমি নিজেও জানি না এই গ্রামের নাম কি, শুনে নেব। আমরা যাচ্ছি অবশ্য দিনাজপুরের দিকে। বিশেষ করে দেখুন এই যে একটা ব্রিজ আছে এখানে ছোট্ট। আসলে এখানে মানুষ যে কিভাবে যায় আসলে খুব।
কিছু দূর আসার পর আমি থমকে গেলাম এই ছোট্ট ব্রিজটি দেখে। ব্রিজটির মাঝখানে ভেঙে গেছে, তারপরেও মানুষ পার হয়ে যাচ্ছে দৈনন্দিন প্রয়োজনের তাগিদে। সত্যি অবাক হয়ে গেলাম এই ব্রিজটি দেখে।
বন্ধুরা, এই যে দেখুন কি অবস্থা, একেবারে এই জায়গাটা ভেঙে গেছে। সত্যি আমার নিজেরও খুব ভয় লাগছে। কি একটা অবস্থা, যখন ঠিক এই যে মাঝখানে এই যে এই জায়গায় আসছি, সত্যি আমার নিজেরও ভয় লাগছে যে কখন যে এটা ভেঙে পড়ে। আসলে হঠাৎ আসলে ভয় লাগারই কথা, কারণ এটা দীর্ঘদিন ধরে এই অবস্থা আছে। গ্রামের রাস্তাগুলো ম্যাক্সিমাম আমি দেখছি এখানে এইরকমই অবস্থা। তারপরেও কিচ্ছু করার নাই, মানুষজনকে এইভাবেই প্রতিদিন পথ চলাচল করতে হয়, যাতায়াত করতে হয়, এইভাবেই চলাচল করে এখানকার মানুষ।
খুব খুব মানে করুণ অবস্থায় দুই তিনটা মোটর সাইকেল, তারপরে ভ্যান উল্টে গেছিলো মেয়ে মানুষ শুদ্ধা। এ ভ্যানালারা গাড্ডা মোটর সাইকেল বছর একের উল্টে আমার পড়ে গেছিলো, শিলা কারো হাত ভেঙেছে, ঠ্যাং ভেঙেছে। এত পর্যায়ে এত অসুবিধা এই জায়গাটা, এই জায়গাটা এত অসুবিধা। দেখেন না কীভাবে চলে যায়, যা ওখান থেকে আর উঠতে পারে না, পাঁচ পাকে আসে উল্টে পড়ে যায়। দেখেন তো এখন মানুষ বিপদ হলে দেখেন না নানান কিছু করে যাওয়া লাগে। তাছাড়া তো হাসপাতালে তো ওসমানপুর, এই পাড়ার লোকগুলো খুব খুব দূরত্ব, এক যাওয়া লাগে পলাশবাড়ি, না হলে ওসমানপুর, এখানটাই তো যাওয়া লাগবে, আর কোনো রাস্তা। করুণ অবস্থা পাবলিকের, কিন্তু এটা তো মানুষ বোঝে না, যারা কর্মকর্তা, যারা হয়তো এলার বাজেট করে বা ইয়া করে, খুব জরুরি দরকার। দেখেন না কী অবস্থা। আরে বন্যা আসলে এটা তো এক মানুষ পানি হয়, বন্যা আসলে তাহলে কীভাবে পার হয় কোন? এখন তো মোটর সাইকেল ভ্যান গাড়ি তো।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, যেতে যেতে এই দৃশ্যটা আমার চোখে আসলো, এই জন্য আপনাদের সামনে ভিডিওটি নিয়ে আসলাম। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, আর নতুন হলে সাবস্ক্রাইব করে আমার অন্যান্য ভিডিওগুলো দেখে আসবেন। ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।